বন্ধুরা, নিকুতিগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি বা তেল থেকে তুলে ডাইরেক্ট চিনি। দেখুন বন্ধুরা, সমস্ত নিকুতিগুলো আমার ভাজা হওয়ার পর চিনি শিরাতে দিয়ে দিয়েছিলাম। একটা শিরার মধ্যে নিকুতিগুলো দিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Udarpurtiর তরফ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সামনের দিনগুলো খুব সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। তো বন্ধুরা, পুজো আসছে, পুজোর সময় আমাদের বাড়িতে অতিথি সমাগম হয়, বিভিন্ন বন্ধুবান্ধব আসে, সেক্ষেত্রে বিভিন্ন মিষ্টি আমরা বাড়িতে বানাই বা বাজার থেকে কিনে নিয়ে আসি। আমি একটা খুব জনপ্রিয় মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি আজকে বানাবো নিকুতি। নিকুতি বানানোর জন্য এখানে একশো পঁচিশ গ্রামের মতো সুজি নিয়ে নিয়েছি, এটা রাভা সুজি। এখানে নিয়েছি সামান্য একটু ময়দা বাইন্ডিংয়ের জন্য। এখানে আছে কনডেন্স মিল্ক, চিনি নিয়েছি। কনডেন্স মিল্কটা যেহেতু দেবো, চিনির পরিমাণটা দেখে শুনে অ্যাড করবো। এখানে গুঁড়ো দুধ নিয়েছি স্বাদ বাড়ানোর জন্য, দুটো প্যাকেট দশ টাকা করে, দুটো গোটা এলাচ, ঘন দুধ নিয়েছি গরুর দুধ গরম করে এক বাটি, এই বাটিটার এক বাটিতে একটু বেশি দুধ লাগবে সেটা অ্যাড করবো। আর নিয়েছি গাওয়া ঘি। তো বন্ধুরা, এটা খুব সহজ রেসিপি, যে কোনো লোক একবার দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবে। বানানোর ঝুঁকি ঝামেলা কম, উপকরণও কম লাগে, ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায় খুব সহজে, যে কোনো লোক একবার দেখার পরে বানাতে পারবে। তো বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। বন্ধুরা, নিকুতি বানানোর জন্য এবার ডোটা তৈরি করে নেবো। জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। আগে বলেছি দুধটা হবে না, আর একটু দুধ অ্যাড করতে হবে। দু বাটি মতো দুধ অ্যাড করেছি, দুধটা গরম করা ছিল, আর একটু গরম করে নিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দেবো কিছুটা গাওয়া ঘি। দেখুন বন্ধুরা, দুধটা গরম হয়ে গেছে, ঘিটা গলতে শুরু করেছে। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। খুব বেশি চিনি অ্যাড করছি না, যেহেতু কনডেন্স মিল্কটা দেবো। কনডেন্স মিল্কের সাথে যেহেতু চিনি মেশানো আছে, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। কারণ মিষ্টি পরে যেহেতু শিরাতে চোবানো হবে, ভিতরটা খুব বেশি মিষ্টি হয়ে গেলে খেতে বাজে লাগবে। তো বন্ধুরা, দুধটা খুব ভালো মতো ফুটে উঠুক, তারপর সুজিটা এখানে অ্যাড করছি। করছি গুঁড়ো দুধ, এক প্যাকেট গুঁড়ো দুধে দিলাম, যেহেতু কনডেন্স মিল্কটা দিচ্ছি দুটো দেওয়ার প্রয়োজন নেই। যদি পরিমাণ বেশি করেন সেক্ষেত্রে দুটোও দিতে পারেন, আপনি চাইলে মিক্স করতেও পারেন এর চেয়েও বেশি। যত বেশি মিক্স করবেন খেতে ততটাই স্বাদ বেশি হবে। এরপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এরপর সুজিটা অ্যাড করছি। সুজিটা দেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করতে হবে যাতে দলা পাকিয়ে না যায়।
দেখুন বন্ধুরা, সুজিটা দেওয়ার পর লো টু মিডিয়াম হিটে তিন চার মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো ডোটা আমার তৈরি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঠান্ডা করে নিচ্ছি, তারপর মিষ্টিগুলো বানাবো। বন্ধুরা, মিষ্টি বানানোর ডোটা একটা থালায় ঢেলে দিচ্ছি, ঠান্ডা হয়ে যায়। যতক্ষণ ঠান্ডা হয়েছে ততক্ষণ চিনি শিরাটা তৈরি করে নেবো। চিনি শিরা তৈরি করার জন্য এই বাটির এক বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি কিছুটা কম চিনি নিচ্ছি। এবার এক বাটির মতো জল ঢেলে চিনি শিরাটা তৈরি করতে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা একটু মোটা শিরা হবে। তো বন্ধুরা, চিনি শিরা তৈরি করে আপনারা সকলে দেখেছেন, আর দেখানোর প্রয়োজন নেই। চিনি শিরাটা তৈরি হতে থাক, ততক্ষণ বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডোটা ঠান্ডা হয়ে এসেছে। এবার হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। যত ভালো মতো করে ডোটা মাখা হবে তত বেশি ভালো মিষ্টিগুলো তৈরি করা যাবে। মাখার সময়টা একটু সময় দিয়ে মেখে নিতে হবে, এখনও গরম আছে, মাখতে মাখতে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডোটা খুব ভালো মতো করে মেখে তৈরি করে নিয়েছি, কতটা মোলায়েম হয়েছে দেখুন। ময়দাটা সামান্য একটু দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। কিন্তু উপরে যদি ময়দাটা দেওয়া হয় তাহলে মিষ্টির উপরটা খুব মসৃণ হয়, দেখতেও ভালো লাগে। এরপর অ্যাড করবো সামান্য একটু বেকিং সোডা, তবে সেটা মিষ্টি ভাজার আগে অ্যাড করবো। বেকিং সোডা খুব আগে দিলে বেকিং সোডার যে কাজ সে কাজটা থাকে না, নষ্ট হয়ে যায়। যেন জাস্ট ভাজতে যাওয়ার আগে বেকিং সোডাটা অ্যাড করে মেখে নেবো। তো বন্ধুরা দেখুন, চিনির শিরাটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে। হাত দিয়ে দিলে চটচট করছে, একতার বিশিষ্ট শিরাটা তৈরি করেছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দুটো মুখ ফাটিয়ে রাখা এলাচ। আর এদিকে নিকুতিগুলো ভাজার জন্য তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক, লো হিটে তেলটা গরম হতে থাক। যতক্ষণ গরম হচ্ছে সেই সময়ের মধ্যে নিকুতিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, এবার অ্যাড করছি এখানে বেকিং পাউডার। আমার ভুল করে বেকিং সোডা বলা হয়ে গেছিলো। বেকিং পাউডারটা দেওয়ার পর খুব ভালো মতো করে মেখে নিচ্ছি, তারপর নিকুতিগুলো তৈরি করবো। তো বন্ধুরা দেখুন, এই সাইজের লেচিটা কেটেছি। প্রথমে দুটো হাতে তালু সাইজে গোল করছি, তারপর এইভাবে লম্বা করে দিচ্ছি। নিকুতিটা তৈরি করছি। আমি এই সাইজের করছি, আপনি চাইলে এর চেয়ে আরও ছোটোও করতে পারেন। তো বন্ধুরা, মোটামুটি চেষ্টা করছি সবগুলো সমান আকারে করা। তো দেখুন বন্ধুরা, নিকুতিগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। ভাজার পর আরও সুন্দর লাগবে। তেলটাও আগে থেকে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। চলুন গরম তেলে নিকুতিগুলো ভেজে নেবো। আর বাকি যে মিশ্রণটা আছে সেটা থেকে আস্তে আস্তে করে ভাজা হতে হতে নিকুতি বানিয়ে নেবো। ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়েছে। গরম তেলে নিকুতিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এক একবারে আট থেকে দশটা নিকুতি ভেজে নেবো। একটু সময় নিয়ে ভাজবো যাতে নিকুতিগুলো খুব ভালো মতো ভাজা হয়। যদি হাই হিটে ভাজি প্রথম থেকে, সেক্ষেত্রে উপরটাই পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে।
বন্ধুরা, নিকুতিগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি বা তেল থেকে তুলে ডাইরেক্ট চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এক দুটো নিকুতির মুখ একটু ফেটে ফেটে গেছে, পরের বার একটু সাবধানতার সাথে করছি যাতে ফেটে না যায়। দেখুন বন্ধুরা, সমস্ত নিকুতিগুলো আমার ভাজা হওয়ার পর চিনি শিরাতে দিয়ে দিয়েছিলাম। একটা শিরার মধ্যে নিকুতিগুলো দিয়েছিলাম, কি সুন্দর যে চিনি শিরাটা শুষে নিয়েছে, কতটা বড় বড় হয়ে গেছে। একটা নিকুতি গরম আছে যেহেতু দেখাচ্ছি, হাতে চেপে দেখুন, উপরটা রসালো, ভিতরটা কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, এরপর একটা পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যে এগুলো ট্রান্সফার করে নিচ্ছি। আমি সুজি দিয়ে নিকুতিটা বানানো, আপনারা চাইলে শুধু ছানা দিয়েও বানাতে পারেন। এই মিষ্টিটা অনেকদিন রেখে খাওয়া যায়। এটা বড়দের তুলনায় বিশেষত বাচ্চারা খেতে পছন্দ করে সাইজটার জন্য, তাদের খাওয়ার সুবিধা হয়। তো বন্ধুরা, আমার পুজো স্পেশাল এই নিকুতি রেসিপি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে বাড়িতে একবার বানাবেন, কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি এখনও দেখার পর চ্যানেলটি বা সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।